আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি সম্পূর্ণভাবে বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারের এমডিসি পেপারের একটি ভিডিও, ফার্স্ট সেমিস্টার। তবে এটা একটা সাজেশন ভিডিও। দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে, অর্থাৎ নতুন সিলেবাসে যারা দু হাজার তেইশ সালে ভর্তি হয়েছে তাদেরকে ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিতে হবে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস নাগাদ। তো তাদের জন্যই এই ভিডিওটি মূলত বানানো। তো এই ভিডিওতে এমডিসি পেপার থেকে ফার্স্ট সেমিস্টারের সোশ্যাল ভ্যালু অ্যান্ড এথিক্স এই যে পেপারটি রয়েছে, এই পেপারটি থেকে আমি আজকে কিছু প্রশ্ন আলোচনা করব। এর আগে একটা পার্ট আলোচনা করে দিয়েছিলাম, যেখানে ইউনিট ওয়ান থেকে আমি কোশ্চেনগুলো দিয়েছিলাম। আজকে ইউনিট টু দেবো, এর পরের ভিডিওতে আমি ইউনিট থ্রি থেকে দিয়ে দেবো। তো প্রশ্নগুলো একটু আলোচনা করে দিই কী কী আছে। আমি বলেছি যে ইউনিট টু থেকে প্রশ্ন এবং এগুলো হচ্ছে দশ নম্বরের কোশ্চেন। তো এই দশ নম্বরের কোশ্চেনগুলো তোমরা যদি মন দিয়ে ভিডিওটা শোনো তাহলে এখান থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো শুরু করছি। প্রথম হচ্ছে প্রশ্নটা যেটা রয়েছে যে সামাজিক মূল্যবোধ কাকে বলে। সামাজিক মূল্যবোধ কিন্তু পাঁচ নম্বরেরও আসতে পারে শুধুমাত্র, সেই জন্য বলবো সামাজিক মূল্যবোধ কাকে বলে এটা করে যেও, এবং তার সাথে ব্যক্তি ও সমাজের কল্যাণে সামাজিক মূল্যবোধের ভূমিকা আলোচনা করো। এখানে কিন্তু প্রশ্নটা দুটোভাবে আলোচনা করবে, একটা হচ্ছে ব্যক্তির কল্যাণে সামাজিক মূল্যবোধের ভূমিকা, আর একটা হচ্ছে সমাজ কল্যাণে সামাজিক মূল্যবোধের ভূমিকা। যদি শুধুমাত্র ব্যক্তি পড়ে তাহলে কিন্তু পাঁচ নম্বরে আসবে, আর শুধুমাত্র সমাজ কল্যাণে পড়লে তাহলে কিন্তু পাঁচ নম্বরে আসবে। আর যদি দুটো একসঙ্গে আসে তাহলে কিন্তু টোটাল দশ মার্কসের জন্য এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? আমি প্রতিটা ইউনিট থেকে বেশি প্রশ্ন দেবো না, ঠিক আছে? সাত আটটা করে ম্যাক্সিমাম কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনের মধ্যে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। তারপরে পারিবারিক অশান্তি কি, কিভাবে পারিবারিক অশান্তি মেটানো যায়, পারিবারিক বা পরিবারের শান্তি ফেরানোর কয়েকটি উপায় আলোচনা করো। একটা প্রশ্ন আমি একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে যেও, উত্তরগুলোও পড়ে যেও। যদি এই প্রশ্নগুলো হুবহু এরকম আসবে তার কোনো মানে নেই, অনেক সময় প্রশ্নগুলোকে ঘুরিয়ে দিতে পারে, সেই জন্য আগে পড়বে প্রশ্ন, পড়ে বুঝতে বোঝার চেষ্টা করবে, দেখবে তোমাদের জানার মধ্যেই থাকছে, শুধু তোমরা প্রশ্নটা বুঝতে পারলে সেটাই হবে। তো প্রশ্নটা কী থাকছে, পারিবারিক অশান্তি কী, এটা একটা পাঁচ নম্বরের কোশ্চেন আসতে পারে কিংবা দু নম্বরের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? পাঁচ নম্বর অথবা দু নম্বরের কোশ্চেন আসতে পারে। তারপর কি থাকছে, কিভাবে পারিবারিক অশান্তি মেটানো যায়। পরিবারে আমরা জানি সকলেরই কম পরিবারে কম বেশি অশান্তি থাকে, ঠিক আছে? তো পারিবারিক অশান্তি কিভাবে মেটানো যায় এবং পরিবারের শান্তি ফেরানোর কয়েকটি উপায় আলোচনা করো। ক্লিয়ার? পরিবারের শান্তি ফেরানোর কয়েকটি উপায়। এখানে কিন্তু কিভাবে পারিবারিক অশান্তি মেটানো যায় এটা একটা পাঁচ নম্বরের কোশ্চেন আসতে পারে, বা পরিবারের শান্তি ফেরানোর কয়েকটি উপায় সেটাও একটা পাঁচ নম্বরের কোশ্চেন আসতে পারে। আর যদি পুরোটা কোশ্চেনটা আসে তাহলে কিন্তু দশ মার্কসের কোশ্চেন হিসেবে আসবে। ক্লিয়ার? এবারে আসছি তিন নম্বর কোশ্চেন, ভ্রাতৃত্ববোধ কি, বিশ্ব ভ্রাতৃত্ববোধ বলতে কি বোঝো, ভ্রাতৃত্ব বন্ধনে যে কারণগুলি বা যে কারণে ভ্রাতৃত্ব বন্ধন যে কারণে শান্তি প্রতিষ্ঠানের অন্যতম উপায় সেটি আলোচনা করো। তারপর প্রশ্নটা কীভাবে আসবে দেখো, প্রথম কোশ্চেন ভ্রাতৃত্ববোধ কি, এটা দু নম্বর বা পাঁচ নম্বরে আসতে পারে বা একসঙ্গে দিয়ে দিতে পারে। বিশ্ব ভ্রাতৃত্ববোধ কি, এটা একটু কোশ্চেনটার উত্তর কিন্তু আলাদা হবে। এবারে বলছে ভ্রাতৃত্বের বন্ধন যে কারণে শান্তি প্রতিষ্ঠার অন্যতম উপায়, অর্থাৎ শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ভ্রাতৃত্ব বন্ধনের কি ভূমিকা রয়েছে, প্রশ্ন কিন্তু এভাবেও ঘুরিয়ে আসবে। অর্থাৎ শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ভ্রাতৃত্ববোধের বা ভ্রাতৃত্ব বন্ধনের কি ভূমিকা রয়েছে সেটা আলোচনা করো। এটা কিন্তু টোটাল আসলে দশ নম্বরে আসবে, আবার ভেঙে ভেঙে আসলে হয়তো পাঁচ নম্বরের কোশ্চেন হিসেবেও আসতে পারে। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন, নারীত্ব কি এবং নারীত্বের গর্ব সম্পর্কে এটি সংক্ষেপে আলোচনা করো। নারীত্ব কি কম বেশি সকলেই জানো, এবং নারীত্বের গর্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা। নারীত্ব থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, সেই জন্য এই প্রশ্নটার ক্ষেত্রে আমি বলবো যতগুলো পারো স্টার মার্ক দিয়ে নাও, এই প্রশ্নগুলি কিন্তু অবশ্যই আসছে। ঠিক আছে। এরপরে কোশ্চেন, মানব জীবনের প্রধান পাঁচটি দায়িত্ব আলোচনা করো। তোমাদের সিলেবাসের মধ্যে পাঁচটা দায়িত্ব দেখবে, এক দুই তিন করে দেওয়া আছে। ঠিক আছে, ওই পাঁচটা দায়িত্ব সম্পর্কেই আর কিন্তু আলোচনা করবে। ঠিক আছে, পাঁচটি দায়িত্বের মধ্যে যদি কোনো একটি দায়িত্ব তুলে দেয় তাহলে কিন্তু সেটা পাঁচ নম্বরের দেবে, আর যদি পাঁচটাই তুলে বা পাঁচটাই বলে দেয় তাহলে কিন্তু দশ নম্বরের কোশ্চেন আসবে। আবার এখানে বলে দিচ্ছি যে পাঁচটি দায়িত্বের মধ্যে যে কোনো একটা কি দুটো দায়িত্ব শর্ট প্রশ্ন আকারে দু নম্বরের কোশ্চেন হিসেবেও কিন্তু আসতে পারে। সেই জন্য মানব জীবনের পাঁচটি দায়িত্ব আলাদা আলাদাভাবে ভালো করে করে যেও, কারণ দু নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, দশ নম্বরের প্রশ্ন সব রকমভাবেই কিন্তু এই প্রশ্নটি আসার সম্ভাবনা আছে। আসছি পরের কোশ্চেনে, যে মিতব্যয়িতা একটি ভালো গুণ আলোচনা করো। অনেকে মিতব্যয়িতাকে টিটকারি করে বা নিন্দা করে, কিন্তু মিতব্যয়িতা একটি ভালো গুণ। ঠিক আছে, যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই ব্যবহার করি যদি, তাহলে কিন্তু আমাদের সেভিংস বলে একটা কথা হয়, সেই সেভিংসটা যদি করতে পারো তার জন্য কিন্তু মানে সেভিংসটা যদি করতে চাও তাহলে মিতব্যয়িতা একটা ভালো দিক, সেই জন্য মিতব্যয়িতাটা ভালো গুণ, এটা আলোচনা করো, একটা কোশ্চেন কিন্তু থাকছে। আসছে পরের কোশ্চেনে, স্বাস্থ্য, শিক্ষা এবং সরকার গঠনে জনগণের ভূমিকা আলোচনা করো। তিনটে জিনিস দেওয়া থাকছে, একটা হচ্ছে স্বাস্থ্য গঠনে জনগণের ভূমিকা, ঠিক আছে, শিক্ষা গঠনে জনগণের ভূমিকা বা শিক্ষাক্ষেত্রে জনগণের ভূমিকা, আরেকটা হচ্ছে সরকার গঠনে জনগণের ভূমিকা। এই তিনটে প্রশ্ন কিন্তু আসতে পারে। যদি আলাদা আলাদা আসে তাহলে কিন্তু পাঁচ মার্কসের করে কোশ্চেনগুলো আসবে, আর যদি একসঙ্গে আসে টোটাল কিন্তু দশ মার্কসের কোশ্চেন আসবে। ক্লিয়ার? এরপর আসছি বিশ্বশান্তি রক্ষায় মানব জীবনের ভূমিকা লেখো। ঠিক আছে, গোটা ওয়ার্ল্ডে আমরা দেখেছি বেশ কিছু সময় বেশ যুদ্ধ লেগেই থাকে, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, স্পেনের গৃহযুদ্ধ। আমরা রিসেন্ট ট্রেন্ডে যেগুলো পাবো সেগুলো হচ্ছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ। তো এই বিশ্ব শান্তি রক্ষায় মানব সমাজের কি ভূমিকা থাকতে পারে সেটা সম্পর্কে সংক্ষেপে আলোচনা।
এরপর আসছি বিশ্বশান্তি কেন প্রয়োজন এবং বিশ্বশান্তি রক্ষায় জাতিপুঞ্জের ভূমিকা কী। বিশ্বশান্তি রক্ষায় জাতিপুঞ্জের একটি বিরাটই ভূমিকা রয়েছে। আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীকালে কিন্তু জাতিপুঞ্জ গঠন হয়, তখন কিন্তু তারা বিশ্বশান্তির উদ্দেশ্যে বেশ কিছু বার্তা নিয়ে এসেছিল এবং পরবর্তীকালে জাতিপুঞ্জ বিশ্বশান্তি রক্ষায় বা যুদ্ধ থামাতে বা সন্ধি স্থাপনে বেশ ভূমিকা পালন করে। তো তাদের ভূমিকাটা কি সংক্ষেপে আলোচনা করো। এই নটা প্রশ্ন আমি এখান থেকে দিলাম। পরের দিনের ভিডিওতে আমি আরও কিছু প্রশ্ন ইউনিট থ্রি থেকে নিয়ে আসবো। তো আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।